দিয়ে দিলাম হচ্ছে লবণ স্বাদ মতন, দিয়ে এভাবে মিক্সার করতে হয়। ডিম, চিনি আর লবণ
হয় হয়।
তেলের মধ্যে দিলে পিঠা হয়ে যায়। এটি ঝাঁকাতে হয় হালকা পরিমাণ, যাতে এটা থেকে এই পিঠা ছড়ে যায়। হুম, খুব টেস্ট, আপনি না খেলে বুঝতে পারবেন না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের একটি গ্রামীণ ঐতিহ্য, গ্রামে জামাই পিঠা বলা হয়, সেই পিঠা আসলে কিভাবে তৈরি করে আজকের ভিডিওতে কিন্তু সেটাই শেয়ার করব, দেখতে থাকুন। বন্ধুরা, জামাই পিঠা তৈরি করতে কিন্তু দেখেন এখানে আমি ডিম নিয়েছি। এটা ডিম আপনি লেয়ার মুরগির ডিম দিলে ভালো হয়, যেহেতু হাঁসের ডিম দিলে এটা একটু গন্ধ হবে, যার কারণে কিন্তু আপনারা এখানে ব্যবহার করবেন হচ্ছে লেয়ার মুরগির ডিম, সবচেয়ে ভালো হবে এটা। এবং দেশি মুরগির ডিমও ব্যবহার করতে পারেন। সাথে নিয়েছি হাফ কেজি পরিমাণ চিনি, হাফ কেজি পরিমাণ চিনি দিয়েছি, আর হচ্ছে ডিম। এর সাথে প্রয়োজন হবে আপনার আটা। কিভাবে এটা আসলে তৈরি হয় সেটা আপনাদের দেখাচ্ছি। সামান্য পরিমাণ স্বাদ মতো আমরা এখানে দিয়ে দিলাম হচ্ছে লবণ স্বাদ মতন, দিয়ে এভাবে মিক্সার করতে হয়। ডিম, চিনি আর লবণ দিয়ে সুন্দর করে এখানে কিন্তু মাখাতে হবে। এখানে এক কাপ পরিমাণ পানি দেওয়া হলো, যাতে চিনিগুলা ভালো করে মিক্সার হয়, গলে যায়, সেভাবে কিন্তু এটা গলাতে হবে।
না জ্বর আসে।
গোত্ত
ওটা খাওয়ালে কি লাগাইছে সেটা দুই দিন
চিনি মোটামুটি গোলানো হয়ে গেছে। এখন দেখেন আটা দিচ্ছি, এটা হচ্ছে চাউলের আটা। এটা কিন্তু ঢেকে কোটা চাউলের আটা কিন্তু নিতে হবে। সেটা যদিও আপনারা অন্য আটা ব্যবহার করে কিন্তু এই পিঠা কিন্তু হবে না কো। কিন্তু আটা, চিনি, পানি একসাথে মিশ্রণ করা হচ্ছে ভালোভাবে, সুন্দর করে কিন্তু এটি মিশ্রণ করতে হবে। এখানে সামান্য পরিমাণে কিন্তু গমের আটাও দিয়েছি, হালকা অল্প পরিমাণে, দুই তিন কাপ পরিমাণে কিন্তু ব্যবহার করা হয়েছে।
কি বানাচ্ছে চাচ্চু? কি বানাচ্ছে? পিঠা। পিটি বানাচ্ছে। তুমি পিটি খাই যাও? খাও নাই? তাহলে বানালে হলে খাবো না আমরা।
ভালো হয়।
ছিটকে ছিটকে হয় না মাথা দিয়ে।
হয় হয়। ওই ডালা ধুইতে
বানানোর শেষের দিকে কিন্তু দেখেন সুন্দর করে গুলাতে হবে, আটা যেন গুটি গুটি হয়ে না থাকে, এই জন্য সুন্দর করে কিন্তু এটাকে গুলাতে হবে, বারবার নাড়তে হবে।
হয়তো আর একদিন আসছিল সবার হতো।
এবং এটি একদম পাতলা হওয়া যাবে না, পাতলা হওয়া যাবে না, একদম মনে করেন যে মিডিয়াম, আবার একবারে ঘনতা হওয়া যাবে। দেখলে কি পরিমাণে রাখতে হবে, এই যে যে পরিমাণ দেখতে পাচ্ছেন এইভাবে রাখলে পরে সবচেয়ে পিঠার জন্য ভালো হয়। আর লবণটা অবশ্যই আপনারা স্বাদ মতো কিন্তু চাখতে হবে, বুঝলেন? লবণটা দিবেন আর টেস্ট করবেন যে কি পরিমাণ হয়েছে, কারণ অনেক সময় আছে যে লবণটাই কিন্তু স্বাদের বাপ মা বলা হয়, কারণ লবণ যদি ঠিক হয় তো সবই ঠিক। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে জামাই পিঠা বানানোর যে আশ্চর্যজনক সেই মেশিন, এটাই হচ্ছে সেই মেশিন। এটা দিয়ে আসলে তৈরি করা হবে জামাই পিঠা বা ফুল পিঠা যেটাই বলেন।
তাও তো করো এটা একশো দাও তো ময়না।
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে জামাই পিঠার ফর্মা। এই ফর্মা কিন্তু যে আটা গোলানো হয়েছে এর মধ্যে কিন্তু দিতে হয়, দিয়ে যেভাবে তেলের মধ্যে দিলে পিঠা হয়ে যায়। এটি ঝাঁকাতে হয় হালকা পরিমাণ, যাতে এটার থেকে এই পিঠা ছুঁড়ে যায়। এই দেখেন একটা কিন্তু উঠানো হয়ে গেছে, এই যে একটা পিঠা দেখতে দেখেন খুব সুন্দর কিন্তু।
আমি কি করব? কি খাচ্ছে? ওই দেখ সোয়াদ দেখ, জিমের দোকানে গেছে। আমি জানি
সুরানি শেষ, এই দেখেন পিঠা। আর এটা এই যে এইভাবে আটার মধ্যে চোবাতে হয়, কিন্তু এটা কিন্তু গরম থাকতে হবে, ঠান্ডা হয়ে চোবালি হবে না।
ওরে সোয়াদ চলে আসে, এই জন্যই কাঁদতেছে।
পারছেন বন্ধুরা, অবশেষে কিন্তু আমাদের জামাইপিঠা অলরেডি তৈরি হয়ে গেছে। দেখেন কি সুন্দর মসমসা কিন্তু পিঠাগুলো দেখতে কিন্তু কি সুন্দর, দেখেন কালার আছে, খেতে কিন্তু খুব সুস্বাদু এবং লোভনীয় একটি খাবার কিন্তু এই জামাইপিঠা। হুম, খুব টেস্ট, অতিরিক্ত কিন্তু মসমসা একটা পিঠা কিন্তু আপনি না খেলে বুঝতে পারবেন না। ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী সব ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন বন্ধুদের দেখার জন্য। তো সে পর্যন্ত ভালো থাকবেন, খোদা হাফেজ।